চাকরি করতে যাব সেই টাকাও আমার কাছে নেই। দেখো, বাইরে চাকরি করতে গেলে আমাদের ঘুষ দিতে হয়, আমি ঘুষের টাকা কোথায় পাবো?
আরে তুমি এত চিন্তা করছো কেন? তুমি না সবসময় আমাকে বলো কোনো কাজই ছোট করে দেখতে নেই, একটা দিয়ে শুরু করে দাও না যে কোনো কিছু। আমি সবার কাছে গর্ব করে বলতে পারবো আমার স্বামী কোনো একটা কাজ করে। কি হলো, তোমার কি মন খারাপ?
না, আসলে তেমন কিছু না। হয়েছে কি, বাবা মায়ের কথা খুব মনে পড়ছিল। বাবার কথা, মায়ের কথা, ছোট ভাইয়ের কথা। আসলে ওদের ছাড়া তো কখনো এভাবে বাইরে থাকিনি, তাই একটু খারাপ লাগছিল আর কি। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আমি জানি তুমি সবাইকে অনেক বেশি মিস করো, কিন্তু কি করবে বলো, যেখানে কেউ আমাদের চায় না আমরা তাদের সঙ্গে থাকি, সেখানে তো আমরা জোর করে চাইলেই থাকতে পারবো না। দেখো একদিন সবাই আস্তে আস্তে আমাদেরকে মেনে নেবে, একদিন আবার সবাই আমাদেরকে ওই বাড়িতে ডাকবে। তুমি একটা কিছু করো, আমি চাই তুমি ভালো একটা কিছু করো।
আমি জানি একদিন সব ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে সব ঠিকও হয়ে যায়, কিন্তু সেই সময়টা তো অপেক্ষা করতে হবে, তাই না? আসলে আমি কি করব সেটাই বুঝতে পারছি না। একটা কাজের দরকার, আমার কাছে টাকাও নেই যে আমি একটা ব্যবসা করব। আমি যে চাকরি করতে যাব সেই টাকাও আমার কাছে নেই। দেখো, বাইরে চাকরি করতে গেলে আমাদের ঘুষ দিতে হয়, আমি ঘুষের টাকা কোথায় পাবো? কি করব বুঝতে পারছি না।
আরে তুমি এত চিন্তা করছো কেন? তুমি না সবসময় আমাকে বলো কোনো কাজই ছোট করে দেখতে নেই, একটা দিয়ে শুরু করে দাও না যে কোনো কিছু। আমার কোনো সমস্যা নেই, আমি সবার কাছে গর্ব করে বলতে পারবো আমার স্বামী কোনো একটা কাজ করে। দেখো এভাবে বসে থাকলে তো আর সংসার চলবে না, আর আমরা এখন আলাদা হয়ে গেছি। আজকে না হোক দুই দিন পরে তো আমাদের সংসার আরো বড় হবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের একটা ফিউচার আছে না বলো? কিছু একটা করো।
তুমি ঠিকই বলেছ, কিছু না কিছু তো করতেই হবে। ঘর ভাড়া নিয়েছি, ঘরের ভাড়া তো দিতে হবে। দেখি কি করা যায়।
আর শোনো না, তুমি বাসায় বসে থাকতে থাকতে তোমার মন মেজাজ খারাপ হয়ে গেছে। তুমি একটা কাজ করো, বাইরে যাও, বাইরে যেয়ে ঘোরো আর দেখো কোথাও একটা কাজ পাও কিনা।
আচ্ছা, আমি তাহলে গেলাম।
যাও।